হ্যালো বন্ধু, আজ দেখাবো দারুণ একটি রেসিপি, তা হলো আমড়ার আচার। এখন আমড়ার সিজন, এভাবে আমড়ার আচারটি তৈরি করলে অনেক দিন সংরক্ষণ করে রাখা যায়, খেতেও অনেক ভালো লাগে। টক ঝাল মিষ্টি আচার। এই আমড়ার আচারটি দেখলেই মনে চায় খেতে। একবার হলো বাসায় এভাবে ট্রাই করবেন, তাহলে দেখবেন বারবারই তৈরি করতে মনে চাবে। এখন আমি নিয়ে নিলাম আমড়াগুলো। আমড়াগুলো ভালো করে ধুয়ে খোসা ছেড়ে নিব। খোসা ছেড়ে তারপর পানি ছেড়ে নিব, পানিটা শুকায় নিব। তাহলে আমড়াগুলো অনেক দিন রাখা যায়। এরকমেরভাবে কেটে কেটে নিব। তারপর দিয়ে দিব সরিষার তেল পরিমাণ মতন। আমি কোনো পানি অ্যাড করব না, পানি দিবেন না, পানি দিলে আচার নষ্ট হয়ে যায়। শুধু তেল দিয়ে তৈরি করলে আচারটা অনেক দিন সংরক্ষণ করে রাখা যায়। দিয়ে দিলাম লাল মরিচ ভেঙে দিয়ে দিলাম আমি রসুন, দিয়ে দিলাম পাঁচফোড়ন। এখন কিছুক্ষণ ভেজে নিব। তারপর আমড়াগুলো দিয়ে আমড়াগুলো ভেজে নিব, কিন্তু জালটা হাই হিট করা যাবে না, লো হিটে রেখেই আচারটা তৈরি করতে হবে। তা না হলে তেলগুলো পুড়ে যাবে, আমড়াগুলো সিদ্ধ হবে না। দিয়ে দিব আমি এখন সরিষা বাটা। এখন সরিষা বাটা দিয়েও কিছুক্ষণ এভাবে ভেজে নিব আমড়াগুলো। তারপর দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতন লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মিশিয়ে নিব আমড়ার সাথে। এভাবে আমড়াগুলো তৈরি করলে অনেক দিন রেখে খাওয়া যায়। দিয়ে দিলাম আমি স্বাদ মতন নুন। তারপর দিয়ে দিব যে যেমন মিষ্টি খান তেমন পরিমাণ মতন চিনি। আমার পরিমাণ মতন আমি চিনি দিয়ে দিলাম। দিয়ে এভাবে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে লো হিটে চুলার মধ্যে বসায় রাখবো। তারপর চিনিগুলো গলে দিয়ে দিব তেঁতুল। তেঁতুলটা দিলে অনেক সুন্দর দেখা যায় কালারটা, খেতে অনেক ভালো লাগে। এখন দিয়ে দিব আমি পাঁচফোড়নের ভাজা পাঁচফোড়নের গুঁড়া, ভাজা মরিচের গুঁড়া দিয়ে এরকমভাবে কিছুক্ষণ জাল দিয়ে নিব। হাই হিটে না, লো হিটেই জাল দিতে হবে। যখনই শুকায় আসবে তখনই বুঝে যাব আচারটা তৈরি হয়ে গিয়েছে, গাঢ় হয়ে যাবে, এরকমের দল হয়ে যাবে। তারপর ওই এখন আমার পরিবেশনের পালা। আল্লাহ হাফেজ।